আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি নুরুন্নবী বাদল, রাজশাহী থেকে easy online, easy earning with online আপনাদেরকে স্বাগতম জানাই। আমার channel, YouTube channel, Telegram channel, Facebook থেকে যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এই কামনা করি। তো আজকে অনলাইন বিষয় নিয়েই আলোচনা হবে। অনলাইনে জানেন আপনারা যে আমি বেশ কিছু সাইটে কাজ করি, পাশাপাশি প্রোডাক্ট বেস সাইটেও কাজ করি। তো আজকে আমরা Loven Health and Beauty নিয়ে কথা বলবো আপনাদের সামনে। Loven Health and Beauty আপনার ক্যারিয়ার গড়ার চমৎকার একটা প্ল্যাটফর্ম। বিশেষ করে যারা মহিলারা আছেন তাদের জন্য চমৎকার স্বাচ্ছন্দ্যপূর্ণ একটা প্লেস হবে Loven Health and Beauty. সারা বাংলাদেশব্যাপী তারা নিউট্রিশন, কসমেটিক এবং কনজিউমার প্রোডাক্ট নিয়ে কাজ করছে। আলহামদুলিল্লাহ, আমরা রাজশাহীতে অলরেডি অফিস নিয়ে ফেলেছি এবং পাশাপাশি আমরা কাজ করছি। একেবারে শুরুর দিকে আছি আমরা, লিড পর্যায়ে আছি। আপনারা আমাদের সাথে থাকলে আমাদের রাজশাহী অফিসে আসেন। আমাদের নিজস্ব প্রোডাক্ট, এখানে বিভিন্ন নিউট্রিশন খাবার আছে, খাদ্যপথ্য আছে, পাশাপাশি চা কফির মাধ্যমে কিভাবে আমরা আমাদের রোগগুলোকে প্রতিরোধ করতে পারি, ভালো করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, সেই টাইপের কিছু গুণগত মানসম্পন্ন আন্তর্জাতিক মানের প্রোডাক্টগুলা এখানে আছে এবং অত্যন্ত কার্যকরী এবং উপকারী। তো আসুন আমরা আমাদের একটা চ্যানেল আছে টেলিগ্রামে, সেখানে যাই। সেখানে গিয়ে আপনাদের প্রোডাক্টগুলো সম্বন্ধে একটু আইডিয়া দিই। তার আগে আমরা জানব কোম্পানিটার বিষয়ে। তো Loven Health and Beauty কোম্পানিটা ঢাকায় প্রধান অফিস, নতুন বাজার, ভাটারা, গুলশান। নতুন বাজার ভাটারা যে মডেল থানাটা হয়েছে তার বাম পাশ দিয়ে একটা গলি আছে, একটু সামান্য কিছু দূর এগিয়েই সেখানে অফিস। আর রাজশাহীতে আমরা অফিস নিয়েছি। আমাদের রাজশাহী যে নগর ভবন আছে, সিটি কর্পোরেশন অফিস, তার সামান্য দু চার ধাপ একটু পূর্ব দিকে পিসি সেন্টার, প্রথম তলায় বিল্ডিংয়ের, দ্বিতীয় তলায় মা আমেনা হজ কাফেলা এবং তৃতীয় তলায় আমাদের অফিস লাভ অ্যান্ড হেলথ বিউটির। তবে রাজশাহীতে এখন অফিসিয়াল উদ্বোধন হয়নি, ডেকোরেশনের কাজ শুরু হবে ইনশাল্লাহ। তো আমরা সেখানে আপাতত বসে সব কিছু গোছগাছ করে কাজকামগুলো করছি। যারা আমাদের কর্মীরা আছে ফার্স্ট পর্যায়ে, তারা প্রত্যেকদিন সেখানে বসে। আমি ফার্স্ট হাফে যাই, আপনারা জানেন যে আমি একটা বিজনেস করি ছোটোখাটো, সেখানে আমাকে থাকতে হয়। সে কারণে আমি সকালে মাঝে মধ্যে আমাদের লাভেন অফিসে বসি। তো লাভেন অফিসটা মূলত আন্তর্জাতিক মানসম্পন্ন প্রোডাক্ট তৈরি করছে এবং প্রোডাক্টগুলা মালয়েশিয়ান ফর্মুলেশনে তৈরি হয়। এর ইনগ্রিডিয়েন্টস, ম্যাটেরিয়ালস, র ম্যাটেরিয়ালসগুলো বাইরে থেকেই আসে এবং বাংলাদেশের সেই ঢাকার যে ভাটারা, তারই পশ্চিম পাশে ওনাদের ফ্যাক্টরি আছে। আমি ফ্যাক্টরি ভিজিট করে আসছি। আপনারা অনেকেই ইতিমধ্যে ভিডিও দেখেছেন, ইনফরমেশন পেয়েছেন। তো সেখানে প্যাকিংটা খুব উন্নত মানের প্যাকেটজাত করা হয় এবং সেগুলোই সারা বাংলাদেশে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। এখানে ভালো পরিমাণ একটা ক্যারিয়ার গড়ার সুযোগ আছে। যারা বিস্তারিত জানতে চান, ভিডিওতে তো সম্পূর্ণ সব কিছু বলা সম্ভব না, আপনারা রাজশাহী অফিসে আসেন যারা রাজশাহীবাসী আছেন এবং বাংলাদেশের যেসব জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেইখানে আপনারা অফিসের খোঁজ নিয়েন বা আমাকে জানান, আমি অফিসের ঠিকানা দিয়ে দেবো, আপনারা জেনে বুঝে শুনে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া পাশাপাশি Loven Health and Beauty আপনার আমাদের বিএসটিআই লাইসেন্স করা আছে এবং হ্যাসাপ যে লাইসেন্স, হ্যাসাপটা হচ্ছে আন্তর্জাতিকভাবে আপনি যদি একটা প্রোডাক্ট সেল করতে যান এবং বিদেশে যদি পাঠাতে যান সেখানে হ্যাসাপ অনুমোদন লাগে, সেই সার্টিফিকেটটাও আছে। এবং আরেকটা সার্টিফিকেট আছে যেটা কোয়ালিটি মেনটেন করে যখন কেউ কাজ করে প্রোডাক্ট নিয়ে, সেই প্রোডাক্টের যেই 100% ভালো মানের হয় এবং গুড কোয়ালিটি হয় সেটার একটা কিন্তু সার্টিফিকেট দেয়। তো সার্টিফিকেট সেটাও আছে। তো আমরা এগুলা নিয়েই কাজ করছি। অনেকেই অনেক বিষয় অনেক কিছু জানেন। এনার চেয়ারম্যান এম এবং ডিএমডি হিসেবে আছেন আরও একজন আমাদের ফরিদ স্যার। আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই টেলিগ্রাম চ্যানেলে আসেন সার্বিক বিষয় মোটামুটি জানতে পারবেন। এখানে দেখেন লেখা আছে কোম্পানির বিস্তারিত, এটা পড়ে নেবেন। লক্ষ্য উদ্দেশ্য কী, পণ্যসমূহ কীভাবে পরিচালনা হচ্ছে, লাইসেন্স কী কী আছে, যে সকল কিছু দেওয়া আছে এখানে। এটা যেটার কথা বলছিলাম আমি, জিএমপি মানে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস। এই সকল সার্টিফিকেটগুলো দেওয়া আছে। আমাদের প্রোডাক্ট কী কী আছে এগুলো দেখতে পারবেন। এখানে দেখেন লাভেন কালার স্টাইল নামে যেটাই, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। আমাদের বাংলাদেশের সর্বোচ্চ মানের যে ডিটারজেন্ট পাউডার হিসেবে আমরা সার্ফ এক্সেলকে ব্যবহার করি তার চেয়ে এটা উন্নত মানের। আমার কথাই বা আমার কোম্পানির প্রোডাক্ট বলে বলছি না, আপনারা ইউজ করবেন, করার পরে নিজেই আপনারা সেই প্রুফটা দেবেন। অনেক প্রুফ আছে এগুলার, দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, কারণ কোম্পানিতে কাজ করার আগে কোম্পানির বিষয়ে, তাদের প্রোডাক্টের বিষয়ে মোটামুটি সকল আইডিয়া নেওয়া উত্তম এবং জরুরি বলে আমি মনে করি। পাশাপাশি দেখেন আমাদের পেস্ট আছে, লাভ এন্ড টুথপেস্ট। এটা যাদের রক্ত পড়া, দাঁত শিরশির করা, দাঁতে প্লাক তৈরি হয়ে যায়, দাগ হয়, সে সকল কাজে ব্যবহার হয়। অত্যন্ত চমৎকার। আপনারা সকলেই পরিবারের একটা করে অন্তত নিয়ে ইউজ করে দেখবেন, তারপরে বুঝতে পারবেন এর কার্যকারিতা আসলেই ভালো নাকি শুধু কথার কথা। পাশাপাশি আছে আমাদের লিকুইড ডিশওয়াশ। ডিশওয়াশটা 3 in 1। আপনি আপনার বাসার সকল থালা বাসন এটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন। পাশাপাশি আমরা যে হ্যান্ড ওয়াশ ব্যবহার করি সেই হ্যান্ড ওয়াশের কাজেও ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি ফ্লোর, গ্লাস এগুলোও পরিষ্কার করতে পারবেন। তো এটা অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট, একটাতেই 3-4টা কাজ করা সম্ভব। তারপরে আসেন আমাদের লাভ অ্যান্ড সোপ। এটা অ্যান্টি ব্যাকটেরিয়া এবং অ্যান্টি ফাঙ্গাল, ত্বকের সমস্ত রকমের চুলকানি এবং যত রকমের অ্যালার্জি আছে সকল কাজে ব্যবহার করা যায় এবং খুবই ভালো রেজাল্ট পাবেন আপনারা। তারপরে আসেন ননি। এটা মহিলাদের জন্য বিশেষভাবে তৈরি করা, পুরুষরাও ব্যবহার করতে পারবে। এটার কার্যকারিতা, উপকারিতা সকল কিছু আপনার এই চ্যানেলে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন। তারপরে আছে লেমন ডিটক্স, যেটা অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট। আমি মনে করি প্রত্যেকজনের বাসায় বাসায় একটা করে রাখা উচিত, কারণ এটা গ্যাস ভালো করে, পাইলস ভালো করে, কোষ্ঠকাঠিন্যতা দূর করে, আদার্স আরও অনেক কাজ আছে। এটা আপনারা বিস্তারিত যে আমাদের এখানে দেখে নিতে পারবেন। নিচে দেখেন, আমি একটু যাই, এই যে দেখেন এখানে লেখা আছে যে প্রোডাক্টের সকল কার্যকারিতা। এই যে দেখেন এখানে একটা ভিডিও দেওয়া আছে ডিটক্সের, ননির টোটাল ম্যান লাভ। তারপরে আমাদের আছে ননি তো বললাম, বিভিন্ন রকমের চা এবং কফি আছে, অত্যন্ত চমৎকার, লাভ এন্ড জিঞ্জার মিল্ক টি। এভাবে মোটামুটি 37-38টা প্রোডাক্ট আছে। আপনারা এখানে এসে সকল বিস্তারিত দেখে নেবেন। এটা একটা একটা করে আলোচনা আরেকদিন করা যাবে। আজকে জাস্ট আমরা একটু জাস্ট পরিচিত হচ্ছি। আপনারা এই গ্রুপে চলে আসবেন, লাভ অ্যান্ড বায়োসেন্স NBD। আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনের নিচে বা কমেন্টের নিচে, আপনারা দেখে নেবেন।
ঠিক আছে, অনেক প্রোডাক্ট আছে যেগুলো প্রত্যেকটাই অতি উন্নত মানের কার্যকর। আদার্স যে প্রোডাক্টগুলো আমরা অনলাইনে সচরাচর দেখে থাকি সেগুলো হচ্ছে ডাইরেক্টলি পাউডার করা, কিন্তু এটার একটা বিশেষত্ব হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আল্লাহর দেওয়া রহমত, যে সকল ফল, পাতা, শিকড়, ছাল যাবতীয় যেই প্রোডাক্টের যেটা প্রয়োজনীয় সেটাকে নিয়ে আমরা নির্যাস বের করি, এক্সট্র্যাক্টটা নিই এবং এক্সট্র্যাক্ট থেকে পাউডার করা হয়। এটা আদার্স যতগুলো অনলাইনে প্রোডাক্ট দেবেন তার সাথে কিন্তু মিল নাই। অন্যান্যগুলো ডাইরেক্ট গুঁড়া, যার কারণে দেখবেন নিচে তলা কিছুটা আপনারই থাকে, কি বলে একটু গাদ টাইপের থাকে, কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দ্রবণীয়, আপনি পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে টোটালি মিশে যাবে। এটা অত্যন্ত চমৎকার ফর্মুলায় তৈরি। তো আপনার ব্যবহার করবেন, আগে নিজে ব্যবহার করবেন, মানুষজনকে বলবেন, এখানে আসবেন, আসার পরে যে দেখেন এখানে বিভিন্ন প্রুফ দেওয়া আছে, ফিডব্যাক দিয়েছে তারা যারা ব্যবহারকারী, ঠিক আছে, পুরুষ মহিলার তাদেরও ভালো ভালো প্রোডাক্ট আছে। তো সার্বিক বিষয় এখানে আলোচনা করা আছে। পাশাপাশি এখানে আপনার যারা কাজ করতে চান, হ্যাঁ, তাদের জন্য নেটওয়ার্কের যে প্ল্যানটা, বিজনেস প্ল্যান, সেটা দেওয়া আছে, এখানে সে দেখতে পারবেন। তারপরে যারা এখানে ইনভেস্ট করে ইনকাম করতে চান সেটার বিষয়েও ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এক কথায় আপনারা এই চ্যানেলে আসলে সকল কিছু জানতে পারবেন। আমাদের এই যে দেখেন লাইসেন্স যেগুলো নেওয়া আছে, আমি একটু ওপেন করি। এই যে দেখেন লাইসেন্সগুলো এখানে নেওয়া আছে। এটা হলো ইনকর্পোরেশন সার্টিফিকেট, তারপরে আছে আপনার ট্রেড লাইসেন্স, তারপরে আছে এখানে আপনার বিন সার্টিফিকেট। হ্যাঁ, টোটাল লাইসেন্সগুলো এখানে আছে। এই যে বিএসটিআই সার্টিফিকেট, টোটাল সার্টিফিকেশনগুলো এখানে দেওয়া আছে। আপনার সকল কিছু এখানে আসলে পরে দেখতে পারবেন। আমাদের বিজনেস যেই কি বলে প্রেজেন্টেশন বা প্ল্যান, সেটার একটা পিডিএফ এখানে পাবেন, এখানে এসে দেখে নিতে পারবেন। বিভিন্ন প্রুফ আছে যারা। তারপর আমাদের যে রাজশাহীতে যেই প্রোগ্রামটা হয়েছিল সেই প্রোগ্রামের কিছু এখানে পিকচার দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। একটু সমস্যা করছে নেটে হয়তো, ওই জন্য ওপেন হচ্ছে না। আমাদের একটা অফারও দিয়েছিল, গতকালকে অফারটা শেষ হয়ে গেছে। বিভিন্ন প্রোডাক্ট আছে, প্রোডাক্টের গুণাবলী, উপকারিতা সকল কিছু আছে, এখানে আসলে পরে সব জানতে পারবেন। তারপর এখানে আসলে যে আপনার লাভেনের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর ক্যাটালগ আপনি ডাউনলোড করে দেখতে পারবেন।
তারপর বিভিন্ন প্রোডাক্টের বিস্তারিত এখানে দেওয়া আছে। আমাদের চা এবং কফি প্রেমী আমরা, যারা চা এবং কফি খেতে চান, সাথে সুস্থতা লাভ করতে চান, তাদের জন্য অত্যন্ত চমৎকার চমৎকার সব প্রোডাক্ট এখানে আছে। আপনারা এখানে এসে অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন। তো আমার এখানে একটা পোস্ট দেওয়া আছে, দেখেন যে আমার নিচে এখানে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কাজ করতে পারবেন। আমি আপনাদের দোয়ায় এক্সিকিউটিভ অর্জন করেছি। এখানে একটা সিস্টেম আছে, দেখেন দুইজন আমার প্রফেশনাল অ্যাকাউন্ট করেছেন আর কি, আমার নিচে আছেন। তো প্রফেশনাল দুজন অ্যাকাউন্ট করার কারণে আমার একটা এক্সিকিউটিভ র্যাঙ্কের অর্জন করেছি আমি। আর আপনাদেরকে এই ফাঁকে একটু জানিয়ে রাখি, প্রফেশনাল যারা অ্যাকাউন্ট করতে চান তাদের 50,000 টাকার এখানে প্রোডাক্ট কিনতে হয়, কিন্তু আমাদের একটা সুযোগ দেওয়া আছে, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। যারা 25,000 টাকার প্রোডাক্ট এখানে নিতে চান তারা কিন্তু 50,000 টাকার সেই অ্যাকাউন্টটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে কিন্তু আপনি নিতে গেলে 50,000 টাকাই কিন্তু খরচ করতে হবে। তো এটা সুবিধা কি? এটা সুবিধা অনেক আছে। এগুলো সার্বিক বিষয় নিয়ে আপনাদের সামনে ছোট ছোট আকারে ভিডিও আসবে, বেশ কিছু ভিডিও আমি দেবো ইনশাল্লাহ আগামীতে। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, যেন সামনের ভিডিওগুলো আপনি খুব দ্রুত নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। পাশাপাশি যে কোনো বিষয়ে জানার থাকলে আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে এবং পাশাপাশি লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করে বিষয়গুলো জানতে পারবেন এবং আপনারা কমেন্ট করতে পারেন। কমেন্টের মোটামুটি সময় মতো আপনাদের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। তো এখানে আপাতত যেই সুযোগটা আছে, 25,000 টাকার আপনি পণ্য কিনলেই আপনার প্রফেশনাল, এই যে দেখেন আমি দেখাই আপনাদের একটু, এই যে অ্যাকাউন্টটা হয়ে যাবে আপনাদের, যেটা 25,000 টাকার পণ্য কিনলে হবে। এবং সেখানে পয়েন্ট সিস্টেম আছে, আপনারা মোটামুটি 25,000 টাকার পণ্য কিনলে 12,000 মতো পয়েন্ট পাবেন। এখানে ইনকামের মধ্যে আপনার ডাইরেক্ট 10% ইনকাম আছে, রেফার বোনাস, পাশাপাশি দুইটার 4,000 করে যদি পয়েন্ট হয় দুই দিকেই, তাহলে ম্যাচিং বোনাস আছে, জেনারেশন ইনকাম আছে, হ্যাঁ অনেক ইনকাম আছে এখানে, প্রায় 8 ধরনের ইনকাম আছে, আপনারা করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা এটা দিয়ে যদি সার্চ দেন পেয়ে যাবেন।
খুবই ছোট্ট করে লিঙ্ক করা আছে, HTTPS তারপর t.me lavennbd। তো এখান থেকে সর্বোচ্চ ধরনের ইনফরমেশন এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, আর আমাদের সাইট আছে, সাইটটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। সাইট হচ্ছে www.lovenproducts.com। আপনাদেরকে সেটাও দেখিয়ে দিই। একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এখানে কাজ করে আপনার ক্যারিয়ার করতে পারবেন, হোক ছাত্রী হোক, উভয়েই কিন্তু এখানে খুব স্বাচ্ছন্দ্যের সহিত আমাদের সাথে কাজ করতে পারবেন। বিশেষ করে যারা রাজশাহীবাসী আছেন, যাবেন বা আমার নাম্বারে কল দিবেন, কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। ঠিক আছে, আপনাকে ভিডিওতে ঢুকে দেখাচ্ছি। দেখেন আমার র্যাঙ্কটা এক্সিকিউটিভ এবং আমার ইউজার নেম এটা। তো প্রোডাক্টগুলো এখানে সব কিছু দেখতে পারবেন। এখানে ড্যাশবোর্ড আছে, প্রোফাইল সেটিং করতে হয় কীভাবে, আপনার বিজনেস পার্টনার কতজন, ওয়ালেটে কী কী আপনার, আমাদের এখানে চারটা ওয়ালেট আছে। দেখেন পি ওয়ালেট মানে পারচেজ ওয়ালেট, তারপর আছে এস ওয়ালেট মানে শপিং ওয়ালেট। এখান থেকে কেউ যদি আপনার নিচে থেকে যতগুলো পরিবার আছে বা মানুষ আছে যদি শপিং করে, সেখান পার্সেন্টেজ আপনি পেয়ে যাচ্ছেন। তো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এখানে উইথড্র সিস্টেম সব কিছু দেওয়া আছে। টিমে কতজন আছে, আপনার টিমের ট্রিটা দেখতে পারবেন, শপিংটা এখানে করতে পারবেন। হ্যাঁ, শপিংয়ে প্রোডাক্ট কী কী এখানে দেখতে পারবেন, প্যাকেজ দেখতে পারবেন, হ্যাঁ, আপগ্রেড প্যাকেজ। তো আমি এখানে আপনাদেরকে এই যে দেখেন, আমি একটু দেখাই, এটা লগ ইনটা কেটে দিই। দেখেন www.lovenproducts.com, এখানে আসবেন। আসার পর যদি এখান থেকে প্রোডাক্ট দেখতে চান তাহলে যে থ্রি লাইনে ক্লিক করবেন, উপরে থ্রি লাইনে ক্লিক করার পর প্রোডাক্টে ক্লিক করবেন। প্রোডাক্টে ক্লিক করলে আপনার এখান থেকে সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন। Health and wellness, slimming, detox, anti ageing, man care, women care, home care, personal care, fashion, skin care, colour cosmetics, সকল কিছু এখান থেকে বিস্তারিত জানতে পারবেন। এবং আমার যেই টেলিগ্রাম চ্যানেল আছে সেখান থেকেও জানতে পারবেন। তো সার্বিক বিষয় এগুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও আসবে। তো অত্যন্ত চমৎকার একটা সিস্টেম। আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে যাবেন, টেলিগ্রামের চ্যানেলে গেলেই সেটা দেখতে পারবেন। বাংলাদেশের সকল লাইসেন্স, নিয়ম কানুন, প্রশাসনিক সকল বিষয়গুলো মেনে কোম্পানি কাজ করছে। অতএব এখানে নিশ্চিন্তে নির্ভাবনায় ইনভেস্ট করতে পারেন, প্রোডাক্ট সেল করতে পারেন, স্টকিস্ট নিতে পারেন। আপনার এরিয়াতে যদি ডিলারশিপ কেউ না নিয়ে থাকে সেই সুযোগটা গ্রহণ করতে পারেন। এবং এখানে প্রোডাক্ট স্টকিস্ট, ডিলারশিপ সকল কিছু নিয়ে আপনারা এখান থেকে যার যেটা ভালো লাগে এবং নেটওয়ার্কিং করে কাজ করে ভালো পাবেন। তো সকল বিষয়ে আপনি আরও বিস্তারিত জানতে আমাদের রাজশাহী অফিসে চলে আসেন। আমাদের রাজশাহী অফিস অ্যাড্রেস হচ্ছে নগর ভবন। নগর ভবন থেকে একটু পূর্ব দিকে দেখবেন নিচে নিচতলাতে পিসি সেন্টার, দ্বিতীয় তলায় মা আমেনা হজ কাফেলা এবং তৃতীয় তলাতে আমাদের অফিস। এবং অবশ্যই কেউ আসলে আপনাদের লাভেনের চা এবং কফি, যে নিজস্ব চা কফি আছে সেগুলো আপনাদেরকে অবশ্যই খাওয়ানো হবে, পান করতে পারবেন সেগুলো এবং এসে সকল বিষয় জানতে পারবেন। তো আসার আগে অবশ্যই আমাকে কল দিয়ে আসতে পারেন, তাহলে আপনাকে আমি সময় দেবো ইনশাল্লাহ। আর আপনারা আমাদের আতিথেয়তা এবং দাওয়াত গ্রহণ করুন। আসুন, জানি, বুঝি, একসাথে হয়ে কাজ করি এবং নিজেদের ভবিষ্যৎ গড়ি। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, লাভেনের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।